আমরা পালাবো কেন? আমরা আমরা কোথায় পালাবো? আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীনতা অর্জন হয়েছে, আমরাই তো স্বাধীন করেছি, এটা আমাদের দেশ।
বেসরকারি খাতের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি থেকে নিয়ম বহির্ভূতভাবে দু হাজার কোটি টাকা বের করে নিয়েছে জেনেক্স ইনফোসিসের চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমামের চার প্রতিষ্ঠান। এই ঋণ দিতে ব্যাংকটির ব্যবস্থাপনা কমিটি কোনো সুপারিশ না করলেও পরিচালনা পর্ষদে তা অনুমোদিত হয়েছে। এর বাইরে যথাযথ প্রক্রিয়া না মেনে জেনেক্স ইনফোসিসের শেয়ার কিনেও লোকসানে পড়ে ব্যাংকটি। দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই সময়ে এসব অনিয়ম হয়। ইউসিবিতে যখন এসব অনিয়ম ঘটে তখন ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের স্ত্রী রুকমিলা জামান ও নির্বাহী কমিটির চেয়ারম্যান ছিলেন তার ভাই আনিসুজ্জামান চৌধুরী। মোহাম্মদ আদনান ইমাম যুক্তরাজ্যের নাগরিক, সেদেশে আবাসন খাতে তার ব্যবসা রয়েছে। সাইফুজ্জামান চৌধুরীর শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ি রয়েছে বলে বিভিন্ন অনুসন্ধানে উঠে এসেছে। এসব বাড়ির বাজার মূল্য বাংলাদেশি টাকায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। দু হাজার আঠারো সালে ইউসিবি দখলে নেয় সাইফুজ্জামানের পরিবার। আওয়ামী লীগ সরকারের পতনের পর ইউসিবির পরিচালনা পর্ষদ পরিবর্তন করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। এরপর ব্যাংকটির ঋণের অনিয়ম খতিয়ে দেখতে একাধিক নিরীক্ষা হয়। এতে ঋণ দেওয়ার অনিয়ম সংক্রান্ত এসব তথ্য উঠে এসেছে বলে দুর্নীতি দমন কমিশনের কাছে পাঠানো এক চিঠিতে জানিয়েছেন ইউসিবির চেয়ারম্যান শরীফ জহির। তিনি ব্যাংকের আমানতকারী ও শেয়ারধারীদের স্বার্থ রক্ষায় সাইফুজ্জামান চৌধুরী, জেনেক্স ইনফোসিসের শেয়ার বিক্রেতা আমির রসুল ও জাহারা রসুল, আদনান ইমাম এবং ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আলমগীর কবির অপুর বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। ইউসিবি সূত্রে জানা গেছে, জেনেক্স ইনফোসিসকে যে ঋণ দেওয়া হয়েছে আওয়ামী লীগ সরকারের পতনের পর তা খেলাপি হওয়ার ঝুঁকিতে পড়েছে। এ নিয়ে আদনান ইমামের বক্তব্য পাওয়া যায়নি। শরীফ জহিরের চিঠিতে ব্যাংক দখল হওয়ার পর সাইফুজ্জামান চৌধুরী কিভাবে ব্যাংকের চেয়ারম্যানের ভূমিকা পালন করেছেন তা তুলে ধরা হয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সময় তিনি ভূমিমন্ত্রী ছিলেন। তবে দেশের আইন অনুযায়ী কোনো মন্ত্রী ব্যাংক পরিচালনায় থাকতে পারেন না। চিঠিতে বলা হয়, দু হাজার উনিশ সালে নিয়ম বহির্ভূতভাবে বড় অঙ্কের ঋণ বিতরণ করা হয়েছে বলে নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে। Genex Infosys limited, Genex infrastructure limited, A N P venture limited, A W R development এবং এ ডাব্লিউ আর রিয়েল এস্টেট লিমিটেডের স্বার্থে প্রায় দুই হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করা হয়। ব্যবস্থাপনা পর্যায়ের সুপারিশ ছাড়াই এই ঋণগুলো অনুমোদিত হয় বলে নিরীক্ষায় উঠে এসেছে। এ ডাব্লিউ আর ডেভেলপমেন্ট এবং এ ডাব্লিউ আর রিয়েল এস্টেট লিমিটেডের চেয়ারম্যান আদনান ইমামের বাবা চৌধুরী ফজলে ইমাম।
সাইফুজ্জামান চৌধুরীর চাচাতো ভাই আলমগীর কবির অপুকে সম্পূর্ণ অযৌক্তিকভাবে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট পদ থেকে উপব্যবস্থাপনা পরিচালক পদে পদোন্নতি দেওয়া হয়েছিল, চিঠিতে বলা হয়। পরবর্তী সময়ে তিনি ব্যাংক কর্মকর্তাদের উপর চাপ সৃষ্টি করে নিয়ম বহির্ভূতভাবে ঋণ অনুমোদন ও বিতরণ নিশ্চিত করেন। সরকার পতনের পরপরই তিনি বিদেশে পালিয়ে যান এবং ইমেইলের মাধ্যমে নিজের পদত্যাগপত্র জমা দেন। বর্তমানে তিনি বরখাস্ত অবস্থায় আছেন। দুদকে পাঠানো চিঠিতে আরও বলা হয়, আনিসুজ্জামান, বশির আহমেদ সহ অন্য পরিচালকদের অনুমোদনে দু হাজার একুশ সালে জেনেক্স ইনফোসিসের ষাট লাখ তিরাশি হাজার ছয়শো ছাব্বিশ বিক্রয় অযোগ্য শেয়ার কেনে ইউসিবি। প্রতিটি একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা হিসাবে মোট একশো চার কোটি টাকার শেয়ার কেনা হয়। গত সেপ্টেম্বরে প্রতিটি শেয়ারের বাজার মূল্য কমে হয়েছে আটত্রিশ টাকা, ফলে প্রায় আটাত্তর কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে ইউসিবি। এই শেয়ারের বিক্রেতা ছিলেন জাহারা রসুল, যিনি জেনেক্স ইনফোসিস লিমিটেডের চেয়ারম্যান আদনান ইমামের বোন ও আমির রসুল তার বোনের জামাতা। আদনান ইমাম প্রবাসীদের উদ্যোগে গঠিত এনআরবিসি কমার্শিয়াল ব্যাংকের উদ্যোক্তা ও সাবেক পরিচালক। প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগের নেতা প্রয়াত আখতারুজ্জামান চৌধুরীর পরিবারের হাতে ইউসিবির নিয়ন্ত্রণ ছিল। সাইফুজ্জামান চৌধুরী তার ছেলে। শুরু থেকে ব্যাংকটির সঙ্গে যুক্ত ছিল ব্যবসায়ী গোষ্ঠী পার্টেক্স গ্রুপ ও অনন্ত গ্রুপ। কিন্তু দু হাজার সতেরো সালে পার্টেক্স গ্রুপের প্রতিনিধিদের ইউসিবি ছেড়ে যেতে বাধ্য করা হয়। ব্যাংকটির চেয়ারম্যানের দায়িত্বে আসেন রুকমিলা জামান। তিনি যুক্তরাজ্যে অবস্থান করায় তার পক্ষে সাইফুজ্জামান চৌধুরী ব্যাংকটি পরিচালনা করতেন। এই সময় এসব অনিয়ম হয় বলে নিরীক্ষায় বলা হয়েছে।